এই এই তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কই যাচ্ছ?
শাপলা উঠেছে।
কমে
খালি শাপলা উঠেছে।
শাপলা উঠাইতে? তো এই যে পানির ভিতরে যাও, ভয় লাগে না?
না।
ও তা যাও দিয়ে এখন দেখি কোন জায়গায় শাপলা উঠাবা।
ওই খালে।
এই খেলে?
হ্যাঁ।
ও তো যাও, আমি এখানে আসি, দেখি তোমরা কি শাপলা উঠাও। শাপলা উঠাইয়ে নিয়ে আসবা তাড়াতাড়ি, ঠিক আছে? হ্যাঁ, দৌড় দাও দৌড় দাও। দর্শক দেখতেছেন দুইজন শাপলা উঠাইতে যাইতেছে, একজন অনেক দূর চলে গেছে আর একজন খুব পিছে। তো দেখি কি শাপলা উঠে আনে, তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাইছো পাইছো? তারা কিন্তু অনেক দূরে শাপলা উঠাইতে চলে গেছে। আও, আও। তারা এখন ফিরে আসতেছে, দেখি কোনো শাপলা পাইছে কিনা। চললে আও, চললে আও, তাড়াতাড়ি তাড়াতাড়ি আও, দৌড় দাও, তাড়াতাড়ি এসো। কি শাপলা পাইছো?
না।
হ্যাঁ, কোনো
না। গেছিলাম বিশাল দেখে যাইতে দিনি।
বিশালাইন না, এই কারণে যাইতে পারো নাই। ও এই মনু, পাও নাই শাপলা? পাও নাই? ও শাপলা নাই?
না।
আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, ঘুরে আসো।